আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মালদ্বীপ মালে থেকে বলছি মোহাম্মদ শামীম হোসেন। আমি দেশে থাকতে আমার সদ্য বড় ভাই মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ মিজান ভাই দীর্ঘদিন যাবৎ মালদ্বীপে অবস্থান করছে। আমি দেখছি সে ইউটিউব এবং ফেসবুকে অনেক সুন্দর কিছু ব্লগ তৈরি করে, যা আমার কাছে খুব ভালো লাগে। এবং যারা মালদ্বীপে নতুন আসে তাদের জন্য অনেক কিছু করে, তাদেরকে ভাষা শিখায়। সব মিলিয়ে ভাই বাংলাদেশি মানুষের জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। আসলে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল তার সাথে দেখা করব, যাক সে সৌভাগ্যটা আজকে হয়েছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। ভাইয়ের সাথে আজকে দেখা হইলো, আমার দেখা হলে আমারও খুব ভালো লাগলো। দেখি মালদ্বীপে ভাইয়ের সফলতার কারণটা কি, আর বাংলাদেশিদের জন্য এত কিছু করতেছে, যারা নতুন আসে তাদেরকে সহযোগিতা করতেছে, ভাষা শিখাইতেছে। তো আজকে একটু ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
উনি আমাদের একজন মেহমান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার নাম কি ভাই?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
জি, আমার বাড়ি ফেনী।
আপনার দেশের বাড়ি? ফেনী।
জি,
আপনি কত বছর আছেন এই মালদ্বীপে?
আমি এখন 5 বছর 4 মাস চলে।
5 বছর 4 মাস।
জি।
ও মিজান ভাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ মালদ্বীপে আছেন, নতুন লোকদের অনেক হেল্প করতে আছেন, ভাষা শিখাইতে আছেন।
জি বলেন।
তো আজকে আপনার সাথে দেখা হয়ে খুবই খুশি। আমিও বাস্তবে সরাসরি আপনার মুখ থেকে কিছু দিবাই ভাষা শিখতে চাই এবং শুনতে চাই। আপনি এই বিষয়ে কি আমাকে একটু সহযোগিতা করবেন?
অবশ্যই বলবো। প্রিয় ভিউয়ার্স, অনেকে বলে আমার নাকি ভাষা বলাই হয় না, তো কি বলবো আর, কারণ হচ্ছে ভাষা হাউসের যে ভাষাগুলা, দিবের ভাষাগুলা, আর যারা আমরা বাংলাদেশের সাথে চলি এই ভাষাগুলো একটু ডিফারেন্সই হয়। তো ঠিক আছে, আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি সহযোগিতা করবো। আমি সঙ্গে প্রশ্ন করেন।
আচ্ছা, আপনি মালদ্বীপে কবে আসছেন এটা আমাকে দিবাই ভাষা আমারে বলেন।
অবশ্যই। আসলে আপনি যখন আমাকে এই কথা জিজ্ঞেস করছেন, আপনি কাউকে বলেন বেবে কালে কোন দিবস মালে আই,
আচ্ছা, আপনি মালদ্বীপে কতদিন আছেন?
কালে গীতা দিবস মালে হুনানি,
আপনি কি মালদ্বীপের ভাষা সব জানেন?
কালে হুরিয়া দিবে ইঙ্গেতা,
আপনার বাসার সবাই ভালো আছে?
বেবে দিয়া হুরিয়া রাঙ্গালতা,
আজকে কি আপনার শরীরটা সুস্থ আছে?
মেয়ে তো বেবে রাঙ্গালতা,
আচ্ছা, আমি তো মালদ্বীপে নতুন আছি, আমারে কি একটা চাকরি দিবেন?
বেবে মাগে রাজ্যে আমিয়া মাসা একাটি মাসেরটা দিবে না, অজিবা দিবে না।
আমি তো নতুন মালদ্বীপে, তো আমারে কিছু ভাষা শিখাইবেন আপনি?
মাগে রাজ আমিয়া ওটা ডিভাইস দাস করে দেন মিনু
যাক, আজকে কি লাঞ্চে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
নিন্দুর কাহিনীটা
শরীরটা সুস্থ আছে?
রাগালতা মিয়া।
আচ্ছা, আপনি মালদ্বীপে কি কি কাজ করেন একটু বলবেন দিবাই ভাষায় কি কি কাজ করেন?
না, আসলে প্রশ্নটা এভাবে না করলে এভাবে ভালো হয় যে আপনি কাউকে জিজ্ঞেস করেন, আপনাকে জিজ্ঞেস করে যে কোন মাসের ইঙ্গানি, মানে তুমি কি কাজ জানো, তাতে কাজ করলে তো অবশ্যই সে জিজ্ঞেস করবে যে কোন মাসেরটা ইঙ্গানি, মানে তুমি কি কাজ জানো, ঠিক আছে।
হুম। হুম।
যদি জিজ্ঞাসা কেউ কোন মাসেরটা ইঙ্গানি, তাহলে আপনি বুঝবেন যে আপনি কি কাজ জানেন। তখন যদি আপনি বলেন যে আমি সিমেন্ট মাসেরটা ইঙ্গানি, কনস্ট্রাকশন মাসেরটা ইঙ্গানি, সব মাসেরটা ইঙ্গানি, ড্রাইভিং ইঙ্গানি, আপনি কি কাজ জানেন এটা বলবেন।
হুম। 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 হুম।
আমার টিকটকে প্রায় ভালোই আল্লাহর মধ্যে, আমি তো মাঝখান দিয়ে টিকটকে ভিডিও ছাড়ি নাই, এখন মোটামুটি ছোটখাটো ভাইরাল বললে চলে। এবং ইউটিউবে ফেসবুকে শুধু ভাষার ভিডিও আপলোড দেন আর ভিসার ভিডিও আপলোড দেন, এই কমেন্টসটাই আসে। এবং আমার কলেজের ভিউয়ার্সটা অনেক থেকে অনেক জায়গা থেকে অনেকে ভাষা শিখে স্ক্রিনশট নেয় এবং আরো ভাষার ভিডিও আপলোড দিতে বলে। তো আনলিমিটেড আমি বলতে পারবো না, তবে 7,000 8,000 পর্যন্ত ভিউ হয়েছে ভাষা ভিডিওতে।
আচ্ছা, আপনি এই ভাষা মালদ্বীপে আসার পরে এই ভাষাটা শিখার কিভাবে শিখলেন এই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে আমার ভাষা শেখাটা একবারে অনেক কষ্ট করেছে। আমি যখন মালদ্বীপ আসছি আমার ভাষা শেখার জন্য খুব আগ্রহ ছিল। আমি কাগজের ভিতরে নিয়ে আমি কাগজের ভিতরে লিখে তারপরে মালদ্বীপ ভাষাগুলো আমি মুখস্থ করছি।
হুম। আপনার ইচ্ছা শক্তি ছিল এটা নিয়ে, তাই আপনি সফল হয়েছেন আজকে। মালদ্বীপের ভাষা জানেন এবং কি মালদ্বীপের যে সংস্কৃতি সবকিছু বুঝেন। নতুন যারা আছেন সবাইকে সহযোগিতা করতেছেন। আসলে আমি তো নতুন আছি, আমার বিষয়ে একটু কিছু বলেন, আমি এই ভাষাটা শেখার জন্য কি কি করণীয়, কিভাবে আমি এই ভাষাটা আয়ত্ত করে নিতে পারবো অতি দ্রুত সময়ে?
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আসলে দীর্ঘায়িত করা যাবে না, কারণ বড় হইলে আপনারা দেখবেন না।
হ্যাঁ।
মালদ্বীপে প্রথমত আপনি একটা একটা করে ভাষা শেখার চেষ্টা করবেন, দৈনিক একটা ভাষা।
হুম।
যেমন আপনি আমাকে জিজ্ঞাসা করছেন ভাত খাইছেন, দেখবি বাইক খাবি, এটা দুইটা ভাষা শেখার জন্য।
হুম।
তো আমার যেগুলা ভাষা আছে প্রত্যেকটা ভাষা থেকে আপনি দৈনিক একটা দুইটা করে ভাষা শিখবেন এবং ওই ভাষাগুলো অন্য বাংলাদেশের লোকের কাছে বলবেন, তাহলে আশা করি দ্রুত শিখতে পারবেন। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, আর প্র্যাকটিক্যাল ছাড়া মানুষ শিখতে পারে না। আপনি যত বসে বই দেখে দেখে বলেন বা পড়েন, মুখস্থ করতে পারবেন না যদি কারোর সাথে বাক শক্তিটা প্রকাশ না করেন।
তো যাক, সর্বশেষ মিজান ভাই, আপনার সাথে আসলে অনেক দিনের একটা ইচ্ছা ছিল, আপনি ব্লগ করেন, একজন জনপ্রিয় ইউটিউবার মালদ্বীপে, তাই আপনার সাথে দেখা করার কয়েকবার কন্ট্যাক্ট করছি, আজকে দেখা করার সৌভাগ্য হলো। তবে আজকে দেখা করে আপনি যে সময়টুকু আমাকে দিবেন এটা আমি কখনো বিশ্বাস করি না, কল্পনা করতে পারি না যে আপনার এই ব্যস্ত সময়ের মাঝে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর দোয়া করি বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের যে প্রবাসীরা আছে, সবার পক্ষ থেকে আপনাকে মোবারকবাদ। দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। আপনি সব সময় মানুষের পাশে যেভাবে এগিয়ে যাচ্ছেন, নতুন যারা আছে যেভাবে তাদেরকে হেল্প সহযোগিতা করতেছেন সর্বকিছু দিয়ে। তো সর্বশেষ আপনার মঙ্গল কামনা করি ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।